ইনশাআল্লাহ দ্বিতীয় দিনের মতন আন্দোলন মানববন্ধন চলছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে। যে সাদেক হোসেন খোকার যোগ্য সন্তান একজন নির্বাচিত মেয়র নির্বাচন কমিশনার গেজেট প্রকাশ করেছে এবং উচ্চ আদালত করেছে, তাকে দায়িত্ব না বুঝাই দেওয়ার কারণে ঢাকাবাসী আবারও আজকে আবার মানববন্ধনে উপস্থিত হয়েছে এই দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনের সামনে। জনতার মেয়রের প্রতি কত ভালোবাসা। হ্যাঁ। এখানে উপস্থিত আছে জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী সৈনিক সকল ভাই বোনেরা এখানে আছে মিলন হয়, যারা জাতীয়তাবাদী আদর্শ সৈনিক, হ্যাঁ? জাতীয়তাবাদী আদর্শ সৈনিক যারা আছে তারা এখানে উপস্থিত হয়েছে। সকল ভাই বেড়াদের জন্য দোয়া রাখবেন। তারা হলো জাতীয়তাবাদীর আদর্শ সৈনিক। শ্রমিক দলের পক্ষ থেকে এই মানববন্ধন এই আরম্ভ হচ্ছে দ্বিতীয় দিনের মতো। অবিলম্বে জনতার মেয়রকে দায়িত্ব বুঝায় দেওয়ার জন্য আহ্বান করেছে তারা জনতার মেয়রের প্রতি, কারণ তারই বাবার একজন যোগ্য সন্তান জনতার মেয়র ইশরাক হোসেন ইঞ্জিনিয়ার, তার প্রতি ভালোবাসা আছে এই জাতীয়তাবাদী আদর্শ দলের সৈনিক ভাইরা। দ্বিতীয় দিনের মতো আবার এখানে উপস্থিত হয়েছে তার দায়িত্ব বুঝা দেওয়ার জন্য অবিলম্বে। এটা জাতীয়তাবাদী শ্রমিক দলের আদর্শ বিশ্বাসী সৈনিক ভাইরা শীঘ্রই তাদের দায়িত্ব বুঝা দেওয়ার জনতার মেয়রের ভালোবাসা। শুধু ঢাকাবাসী নয়, শুধু ঢাকাবাসী নয়, শুধু তার ঢাকা যারা ব্যবসা করে, সমস্ত বাংলাদেশের লোক যারা, তারা এই জনতার মেয়রকে চাচ্ছে। তারা জনতার মেয়রকে অবিলম্বে দায়িত্ব বুঝায় দেওয়ার জন্য ঢাকাবাসী, সমস্ত বাংলাদেশের জন্য, শুধু ঢাকাবাসী নয়, সমস্ত বাংলাদেশের মানুষ ঢাকা ব্যবসা করে, তাদের প্রতিও ভালোবাসা আছে, কারণ তার বাবা ছিল একজন বীর মুক্তিযোদ্ধা, সংগ্রামী নেতা ছিল, তারই যোগ্য সন্তান ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। ইশরাক হোসেন আজকে দ্বিতীয় দিনের মতো জনতার মেয়রকে দায়িত্ব বুঝায় দেওয়ার জন্য সকল এই কর্মকর্তা কর্মীদের, জাতীয়তাবাদী আদর্শ সৈনিক ভাইদের জন্য এখানে আজকে এই প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। অবিলম্বে তার দায়িত্ব তাকে বুঝাই দেওয়ার কর্তব্য সকলে। এখানে আছে সমস্ত বাংলাদেশের সিটি কর্পোরেশন পৌরসভার সম্মানিত, এখানে আছে আরিফ চৌধুরী, বাবুল চৌধুরী, মনি, অনেক শ্রমিক দলের নেতা, নাম আমি জানি না, সকল শ্রমিক দলের নেতাদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। দ্বিতীয় দিনের মতো রয়ে গেল আজকে আবার এখানে আন্দোলন। অবিলম্বে জনতার মেয়রকে দায়িত্ব বুঝায় দেওয়ার জন্য তারা সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। শুধু ঢাকাবাসী নয়, সমস্ত বাংলাদেশের মানুষ ঢাকা ব্যবসা করে, ঢাকা ব্যবসা করে, এই তারাও চাচ্ছে জনতার মেয়রকে, কারণ তার বাবা ছিল একজন সফল মেয়র। এই ঢাকা সিটি কর্পোরেশন উন্নয়নের রূপরেখা তার বাবার হাত দিয়ে হয়েছে। এটা তারই যোগ্য সন্তান ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, তাকে অবিলম্বে দায়িত্ব বুঝায় দেওয়া, ঢাকাবাসী এবং জনতার মেয়রকে দায়িত্ব বুঝায় দেওয়া তার জন্য এই মানববন্ধন বারবার কেন আসতে হয়েছে? 5 আগস্টে যারা স্বৈরাচার মুক্ত হয়েছে, আগে আমরা অধিকারের জন্য চিল্লাইছি, এখন কেন অধিকারের জন্য রাস্তায় নামবো? এখন আমরা 5 আগস্টের পরে স্বাধীন করেছি দেশ। তারপরে আজকে এই জনতার জন্য অনেকের নাম জানি না, এখানে আছে মনির আছে, আরিফ চৌধুরী, বাবুল আছে, অনেকের নাম জানি না হয়তো সকল। এটা জাতীয়তাবাদী আদর্শ সৈনিক ভাইদের সকল ভালোবাসা নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছে। আবারও দ্বিতীয় দিনের মতন ভবিষ্যতে এখানে আমার উপস্থিত আছে আমার বড় ভাই, সমস্ত বাংলাদেশের সিটি কর্পোরেশন পৌরসভা ফেডারেশনের একজন সভাপতি, যার সুনাম আমার ছোট্ট মুখে বলে শেষ করতে পারবো না। একজন যুবদলের নেতা ছিল। এই সিটি কর্পোরেশনের কর্মচারী, কর্মকর্তা সমস্ত বাংলাদেশের জন্য জীবন দিয়া সবসময় উনি সংগ্রাম করে যাচ্ছে কর্মকর্তাদের কর্মচারীর পক্ষে। উনি একজন ব্যক্তি। ভাই, দুইটা কথা বলেন, দুইটা কথা বলেন।
নাম কো। মোশাররফ হোসেন মিলন নাম।
হ্যাঁ, আপনি দুইটা কথা বলেন।
আমি মোশাররফ হোসেন মিলন। আমার প্রিয় নজরুল যে কথা বলেছে, আমি আসলে অতটা না, আমি 1989 সালে এখানে চাকরিতে জয়েন করেছি। করার পর থেকে কর্মচারীর পক্ষে কাজ করেছি এবং মেয়র সাহেবদের যে মানে যে নির্দেশ থাকে সেগুলো পালন করার চেষ্টা করেছি। তো আমরা আসলে এটা নির্বাচিত মেয়র পেলে ভালো হয় আমাদের। আর যেহেতু এটা আদালতের রায়, জনতার রায়, আদালতের রায়টা বাস্তবায়ন হোক, এটা আমি চাই। এখানে ঢাকাবাসী আন্দোলন করতেছে, মূলত ঢাকাবাসী আন্দোলন করতেছে। ঢাকাবাসী আমাদের অফিস আদালত বন্ধ করে দিয়েছে, যার জন্য আমরা অলস হয়ে গেছি, আমরা কাজ করতে পারতেছি না। আমরা ঢাকাবাসীর যে দাবিটা, এই দাবিটা সরকারকে মেনে নেওয়ার জন্য।
আমার আন্দোলন ঢাকাবাসীর জন্য, ঢাকা সংগ্রামের জন্য জাতীয়তাবাদী আদর্শ সৈনিক বিশ্বাসী ভাইয়েরা এখানে উপস্থিত আছেন সকলে, সবার জন্য সবাই দোয়া করবেন। অবিলম্বে জনতার মেয়রকে দায়িত্ব বুঝায় দেওয়ার জন্য আমরা আহ্বান করেছি।
অফিস নাই, দাবি শুধু একটাই, মেয়র ছাড়া অফিস নাই, দাবি শুধু একটাই।